কালকে যাদের চাকরি খেয়ে নিয়েছে বলা যায়, কয়েকজন দুর্নীতিগ্রস্তদের অজুহাতে সমগ্র 25,753 জনের চাকরি বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তে তাদের কিন্তু অনেকেই আজকে সমস্ত ডকুমেন্ট, সমস্ত প্রমাণপত্র নিয়ে হাজির হয়েছেন শহীদ মিনারের নিচে এবং তারা সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এই মুহূর্তে এই যারা শিক্ষক রয়েছেন, সেই বাতিল হওয়া শিক্ষক, তাদের সঙ্গে আমরা কথা বলবো, শিক্ষিকাও রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো, কি পরিস্থিতি রয়েছে, তারা কিভাবে বিষয়টাকে দেখছেন এবং তাদের এই মুহূর্তে মানসিক অবস্থাটা কীরকম। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মেহবুব মণ্ডল, যিনি এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন ধরে যারা চাকরি প্রার্থী আন্দোলন করছেন তাদের সাথেও আছেন, একই সাথে তার চাকরিও বাতিল হয়েছে। তোমারও বাতিল?
হ্যাঁ, সকলে গোটা প্যানেলটাই বাতিল।
মানে এত হাসি দিয়ে বলার কি আছে, মানে হাস্যকর রায়।
হাসি দিয়ে বলার কারণ হচ্ছে এটা হাস্যকর রায়, হাস্যকর রায় শুধু না, এটা পুরো বিচার বিভাগীয় একটা মানে হতাশা আমাদের কাছে। এবং এটা পুরোপুরি যে বিচারটা হয়েছে সেই বিচারটা কেমন বিচার, প্রহসন, প্রহসন পরিষ্কার।
প্রহসন হয়েছে।
তার কারণ হচ্ছে বিচার বিভাগ যে অর্ডার কপিটা বের করেছে সেখানে লেখা আছে 9-10-এ দুর্নীতি হয়েছে 8.50%, তারা আমি ধরে নিচ্ছি 18%। হ্যাঁ, তাহলে 18% দুর্নীতির জন্যে 92% স্বচ্ছ প্যানেলকে কিভাবে কোন যুক্তিতে ক্যান্সেল করা যায়?
সেম 11-12-এ
11-12-এর ক্ষেত্রে বলা আছে 14%, আমি আরও বাড়িয়ে দিলাম 15% করলাম, তাহলে 15%-এর প্যানেলের জন্য হ্যাঁ 85%-এর স্বচ্ছ প্যানেলকে ক্যান্সেল করা যায় কোন যুক্তিতে?
85%।
তার মানে এটা পুরোপুরিভাবে একটা পরিকল্পিত ব্যাপার।
মানবিকতা কোথায় গেল?
এবং সবচেয়ে হাস্যকর মানে এটা আমাদেরকে নিয়ে পুরো পলিটিক্স হচ্ছে এখানটা, সব বহু বিভিন্ন পক্ষ আমাদেরকে পুরো মুরগি বানাচ্ছে এক কথায়। একটা স্বচ্ছ প্যানেল মানে তোমার বিচার বিভাগের প্যানেলে তুমিই বলছো, মানে অর্ডার কপিতে তুমিই বলছো যে এই হচ্ছে দুর্নীতির পার্সেন্টেজ, আবার তুমি হচ্ছে পুরো স্বচ্ছ প্যানেলটাকে বাদ দিয়ে দিচ্ছ, এটা কিভাবে হতে পারে?
হ্যাঁ,
একটু আগে লাইভ করেছিলাম, সেখানে কমেন্টে অনেক লিখছে সব তোমরা নাকি বৈধ হলেও টাকা দিয়ে র্যাঙ্ক জাম্প করেছো, টাকা দিয়ে ঘুষ দিয়ে নিজের পছন্দ মতো স্কুলে শিক্ষকতা করছো।
টাকাটা কাকে দিয়েছি জানি না, তবে সিবিআই মনে হয় আমাদের কাছে টাকা খেয়েছে।
আর যারা বলছে মনে হচ্ছে তারাও,
না না, সিবিআই মনে হয় আমাদের কাছে টাকা খেয়েছে। তার কারণ হচ্ছে সিবিআই আমাদের তাদের লিস্টে আমাদের নাম ইনক্লুড করতে পারেনি, তাহলে আমাদের কাছে টাকা খেয়েছে নামটা ইনক্লুড করেনি। তাহলে যারা বলছে, তাহলে তারা যে কমেন্টটা করছে যারা, তারা কোন যুক্তিতে কমেন্ট করছে? তাহলে তারা ইনভেস্টিগেশন করুক, অন্য কোন অথরিটি আছে করুক। সিবিআই ইনভেস্টিগেশন হলো, বার কমিটির ইনভেস্টিগেশন হলো, এত ইনভেস্টিগেশনের পরে যখন আমাদের কারোর নাম এলো না, তাহলে আমাদেরকে বাদ দিয়ে বাদ যাবে কোন যুক্তিতে?
মনে হচ্ছে তারা টাকা দিয়ে চাকরিটা পায়নি, বুঝলেন তো, তাদের এটাই জ্বলন।
না না, এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে তারা বলছে অ্যাপ্রক্স 5,000 বা এরকম কিছু দুর্নীতিগ্রস্ত, আমি ধরে নিলাম, তাহলে তোমাদেরকে কেন বাতিল করলো বৈধদের,
আমি বলছি সিবিআই লিস্ট যদি দেখা যায়,
কোন যুক্তিতে?
বা হচ্ছে এসএসসির হলফনামা যদি দেখা যায়, সব যদি বিশ্লেষণ করা যায়, তবুও সর্বাধিক মাত্রায়, মানে ওটা 18,000 1800 সামথিং, সর্বাধিক মাত্রায় আমি ধরে নিচ্ছি 2000 দুর্নীতি হয়েছে, কিন্তু আরো 2000 দুর্নীতি আর 17,000 স্বচ্ছ ক্যান্ডিডেট যারা পুরোপুরিভাবে পুরো প্রসেস মেনটেন করেছে, এসএসসি যা বলেছে সেই অনুযায়ী তারা পরীক্ষা দিয়েছে, ইন্টারভিউ দিয়েছে, সব কিছু করেছে, এবং 15 থেকে 20 বার তারা ডকুমেন্ট ভেরিফিকেশন করেছি আমরা বারবার বিভিন্ন বিচারপতির নির্দেশে। তারপরে আজকে এই প্যানেলটা ক্যান্সেল হয় কি করে? কেউ কেউ বলছে যে প্রথম দিন থেকে নাকি প্রসেস মেনটেন করা হয়নি, এসএসসি প্রসেস মেনটেন করেনি। আমি 2005-এ মাধ্যমিক দিয়ে আমি সর্বাধিক নাম্বার পেলাম, আর 5 বছর পরে কেউ একজন কেস করলো যে ওই পরীক্ষা পদ্ধতিটা ভালো নেওয়া হয়নি, তাহলে 5 বছর পরে আমার রেজাল্টটা কি দোষ হলো? আমাকে যেভাবে বোর্ড বলেছিল আমি পরীক্ষা দিয়েছিলাম, তাহলে দোষ যদি হয় তাহলে বোর্ডের হবে। তাহলে এসএসসির যদি কোনো ভুল থেকে থাকে সেটা এসএসসির ভুল, আমাদের কারো ভুল নয়, কারণ আমরা প্রত্যেকটা প্রসেস মেনটেন করেছি। এবং ভুলটাই বা কোথায়? এসএসসি তো ওএমআর সিট তো পাবলিশ করেছে, ওএমআর সিট পাবলিশ করেছে, ইন্টারভিউ প্যানেল পাবলিশ করেছে, ওএমআর এসএসসির মাধ্যমে যে লিস্ট বেরিয়েছে ওএমআর সবগুলোতেই তো আমাদের ঠিকঠাক রেজাল্ট আছে, সব কোনো জায়গায় গরমিল নেই। তাহলে পরে কোন যুক্তিতে আমাদের ক্যান্সেল হতে পারে? এটা তো হতেই পারে না, এটা একদম একেবারে অযৌক্তিক একটা রায়।
বিষয়টা হচ্ছে আপনারা অনেকে যারা এই প্রসিডিওরগুলো জানেন না, অনেকেই যারা রাজনৈতিক প্রতিহিংসার কারণে বিষয়টাকে নিয়ে আনন্দ করছেন। গতকাল বিভিন্ন কমেন্টে, গতকাল রাতে যখন আমি লাইভ করেছিলাম এই টপিক নিয়ে, তখন অনেকেই বলছেন এসব টাকা দিয়ে ঘুষ দিয়ে এইগুলো করেছে। কিন্তু বাস্তবে যাদের উপরে কোনো ব্লেম নেই, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, সেই সংখ্যাটা প্রায় 20,000-এরও বেশি। সেই 20,000-এর উপরে বেশি যারা জেনুইন চাকরিজীবী রয়েছেন, শিক্ষক রয়েছেন, তাদেরকে বাতিল করার যুক্তি এবং যে বিচার গতকাল হয়েছে সেটা সত্যি ন্যাক্কারজনক। এবং এই জন্য আমি হেডলাইনটা দিয়েছিলাম, এটা বিচার না গণহত্যা। এই বিষয়টা হচ্ছে যে এই যে আজকে তোমাদের এই বাতিল করলো, এবং তাতে তো একটা সামাজিক সম্মান নষ্ট হলো সবার সামনে,
হ্যাঁ, সামাজিক সম্মান তো আমাদের অনেক দিন ধরেই নষ্ট করা হয়েছে। তার কারণ হচ্ছে স্কুলের বোর্ডে ঝুলিয়ে দেওয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি হয়েছে। ফলে সামাজিক সম্মান তো বারবারই নষ্ট করার চেষ্টা হচ্ছে। এটা তো তাই, এটাতে আবার এবার এবং বিভিন্ন জনা বিভিন্ন রকম কমেন্ট করছে, বিভিন্ন জনা, এবং তারা খুব ভালোভাবে জানে যে এটা পুরো ফলস রায় হয়েছে বিভিন্নভাবে। কেউ বলছে 9 to 12-এর ছেলে মেয়ে যারা বিয়ে করেছে তারা বউ পালাবে, কেউ বলছে কারো বর তাড়িয়ে দেবে। হ্যাঁ, এবং তারাই মানে যারা বলছে তারা কিন্তু এই ধরনের লোকেদের সমর্থক, যারা আমাদের এই পুরো কাজগুলোকে করেছে, ঠিক আছে, তারা সেই জন্য মজা নিচ্ছে।
মানে হাসির ব্যাপার। মানে এখানে একটা পলিটিক্যাল প্রশ্ন, সেটা হচ্ছে শনিবার কি করে শুভেন্দু অধিকারী বলল যে সোমবারে বোমা ফাটাবে,
আগে থেকে জানতো তাহলে,
মানে তারপরে আমরা এমনও দেখেছি শুভেন্দু অধিকারী যার যার নাম করেছে তার বাড়িতে ইডিসি হয়ে গেছে।
বিভিন্ন জনা বিভিন্নভাবে পলিটিক্স করছে আমাদের নিয়ে, বিভিন্নভাবে রাজনীতি করছে। বিচার বিভাগের রায় অনেকে আগে থেকে জেনে তাহলে
এবার এখানে আরেকটা সন্দেহ, অনেক অনেক রাজনৈতিক বিশ্লেষক তারা বলছেন যে পশ্চিমবাংলায় প্রথম দফা ভোটে বিজেপি নাস্তানাবুদ হয়েছে, তার কারণেই 25,000-এর বেশি যারা শিক্ষক যারা ভোটের ডিউটিতে ছিল তাদেরকে সরিয়ে দিয়ে ভ্যাকেন্ট করে দিল।
আমরা কেউ ভোটে, আমরা তো এবার ভোটের ডিউটিতে যেতেও পারবো না, যাবও না, কারণ আমার তো লিগালি এখন আমরা প্যানেল ক্যান্সেল মানে আমরা টিচার নই। তাহলে আমাদেরকে আবার সুপ্রিম কোর্ট যদি বলে আমরা টিচার, তাহলে আবার তখন ভেবে দেখা যাবে।
তেমন এই যে এতটা ভ্যাকেন্ট হয়ে যাচ্ছে, তাতে তো মানে টেকনিক্যালি বিজেপির কেন্দ্রীয় বাহিনীতে বিজেপির সুবিধা হবে ভোট করাতে।
আর সেটা হতে পারে, সেটা বিভিন্ন পলিসি থাকতে পারে। তো পলিটিক্যাল দলগুলো তো আমাদের সবাই প্রত্যেকটা দলই আমাদেরকে কম বেশি ইউজ করলো। হ্যাঁ, বাদী বিবাদী পক্ষ, সরকারের এসএসসিও আমাদেরকে ঠিক মতো হলফনামা দিল না। হ্যাঁ, তারপরে আমাদের লয়ারদের কাছেও দেখলাম বিভিন্নভাবে কিভাবে প্যানেলটা বাতিল করা যায়, হ্যাঁ সেটাও দেখলাম। ফলে এই কোর্ট ইয়ে একটা পুরো পলিটিক্যাল গেম।
কিন্তু আমি এর আগেকার কেসগুলোতে আমি দেখেছি যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য চাকরি প্রার্থীদের একটা গ্রুপ সি এবং ডি এর সম্ভবত একটা কেস ছিল শারীরিক শিক্ষা কর্মশিক্ষা ডিপার্টমেন্টে, তাদের কেস লড়লো এবং জিতলো, নিয়োগ শুরু হলো, আবার নিজেই একটা ফেক ক্যান্ডিডেট দিয়ে কেস করিয়ে নিজে স্টে করলো নিজের জেতা কেসে।
একটা সময় কোভিড সিচুয়েশনের পর আমাদেরই প্যানেল থেকে কয়েকজনকে SMS এ ডাকা হয়েছে। কোভিড সিচুয়েশনের সময় কয়েকজনের SMS যায়নি। SMS না যাওয়ার কারণে আজকে যে লয়ার এই কেসটা লড়ছেন, ওই উনাদেরই সব চালা চামুন্ডা, তিনি SMS না পাওয়ানোর কেস করে একজনকে চাকরি পাইয়েছেন। SMS আসেনি বলে কেস করেছেন। আজকে তিনিই বলছেন মেয়াদ উত্তীর্ণ প্যানেল। তাহলে কোনটা প্যানেল মেয়াদ উত্তীর্ণ, কোনটা মানে এই যে স্ববিরোধিতা, মানে চোরের কাছ থেকে টাকা খেয়ে চোরের মতো বলতে যাচ্ছে, আবার সাধুর কাছ থেকে টাকা খেয়ে সাধুর মতো বলতে যাচ্ছে। মানে ইনকামটাই মূল ব্যাপার, কার মানে ন্যায় পাইয়ে দেওয়াটা মূল ব্যাপার হয়নি এখন। এখন বিজনেস হচ্ছে পুরো বিজনেস আর পলিটিক্স।
দিদি কি বলবেন, এই যে পরিস্থিতি, যা অবস্থা আপনাদের, মানে কি অবস্থা এখন, আপনার কি মনে করছেন এই বিষয়টাকে নিয়ে?
দেখুন, রাজনৈতিক আমি কোনো বক্তব্য আমি জানি না, বা রাজনৈতিক প্রেক্ষাপট কি হয়েছে আমি সেটাও জানি না। তবে বর্তমান আমাদের পরিস্থিতি বলতে পারেন যে আমাদের পায়ের তলা থেকে হঠাৎ করে মাটিটা কেড়ে নেওয়া হয়েছে। যেখানে এতদিন ধরে জানছিলাম যে এই কেস চলছে, যে অযোগ্য কিছু প্রার্থী এর মধ্যে প্যানেলের মধ্যে ঢুকে আছে, তো সেটা তো তাদের দায় যেটা বিচারাধীন আছে, যে অযোগ্য প্রার্থীকে সেখান থেকে তুলে ফেলা। তা বলে এই নয় সমস্ত প্রার্থী, যেখানে যোগ্য প্রার্থীরাও আছে, এত হাজার হাজার দেখতে পাচ্ছেন আজকে, তাদেরকেও তুলে ফেলে দেওয়া। এখানে আমাদের সামাজিক সম্মানহানি, আমাদের ওপর যে মানসিক যাতনা চলছে, আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমরা সেটা ব্যাখ্যা করতে পারবো না, আমরা সেটা বর্ণনা করতে পারবো না যে আমরা কি পরিস্থিতিতে আছি।
না, এর আগে আমরা দেখেছি 32,000 প্রাইমারি শিক্ষকের চাকরি খেয়ে নিল এবং সুপ্রিম কোর্টে গিয়ে স্টে পেল।
তো এটাই কি চলবে?
এক্ষেত্রে কি মনে
এরকমই চলতে থাকবে? মানে একটা চাকরি খেয়ে নেবো, আবার আমরা আর একটা জায়গায় আরো হায়ার অথরিটির কাছে গিয়ে বলবো যে আমরা যোগ্য, আমাদেরকে চাকরিটা ফিরিয়ে দিন। এইরকমই দিনের পর দিন চলতে থাকবে। তাহলে আজকে বলুন, আপনার ঘরে সন্তান আছে, আমার ঘরে সন্তান আছে, ওনার ঘরে সন্তান আছে, তাহলে তাদেরকে আমরা পড়াশোনা শিখিয়ে মানুষ করব যে এইভাবে যে চাকরি পাওয়ার আশা করো না, পেলেও সেটাকে রক্ষা থাকবে কিনা তারও আশা করো না। এটাই আমরা সমাজকে এই ব্যাখ্যাটাই দেব।
এখানে একটা জিনিস, সেটা হচ্ছে ধরুন এই যে আজকে চাকরি বাতিল হলো, তারপর আপনি স্কুলে যেতে পারছেন না, আপনার যারা ছাত্রছাত্রী স্কুলের তারা বা সামাজিকভাবে যারা তাদের মানে সেখানে আপনাদের
ভাবুন, মানে আমি ছুটি পড়ার দিন আমার বাচ্চাগুলোকে, স্কুলের বাচ্চাগুলোকে গরমে ভালো থাকিস, জল খাবি, পড়াশোনা করবি, অনলাইন পড়াশোনা করবি, যখন প্রয়োজন হবে ফোন করবি, এই যে নির্দেশগুলো দিয়ে এলাম, আজকে আমার চাকরিটা নেই। তাহলে ওরা যে স্টুডেন্টগুলো যে কাল থেকে আমাকে ফোন করছে, ম্যাডাম এই অঙ্কটা প্রবলেম হয়েছে, ম্যাডাম আমি আপনার সাথে কখন ক্লাস একটু করতে পারবো, তাহলে আমি আর ক্লাসটা নেবো না, কারণ আমার তো চাকরি তো কেড়ে নেওয়া হয়েছে।
আর এই যে আপনার চাকরি গেছে, সমাজের অবৈধ আপনি এরকম একটা যে ট্যাগ লেগে যায়, তো সামাজিকভাবে একটা সম্মানের ব্যাপার,
অবশ্যই অবশ্যই সামাজিক, আমারই পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে কি আমাকে হয়তো মুখে সহবেদনা দেখাবে, তারা কি পিছনে তো বলবে যে এর চাকরিটা নিঘাত ঘুষের ছিল।
কিন্তু বলতে তো বলবে যে ঘুষ নিয়ে চাকরি পেয়েছে।
আপনি বলুন, কটা মানুষ সত্যের পথে থেকে আমার পাশে এসে দাঁড়াবে যে না এই মেয়েটা ঘুষ দিয়ে চাকরি পায়নি? আমি কি পোস্টার নিয়ে পিঠে সামনে পোস্টার নিয়ে আমি বলে বেড়াবো যে আমি ঘুষ দিয়ে চাকরিটা পাইনি? আমি তো আমার যোগ্যতা প্রমাণ করেছি বহু আগেই।
কিন্তু এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে ইডির কাজ ছিল বা সিবিআইয়ের কাজ ছিল আসল দোষীদের খুঁজে বের করা। তো
এটাই তো প্রশ্ন। ইডির কাজ ছিল, ssc কমিশনের কাজ ছিল, সিবিআই এর কাজ ছিল আসল দোষীদের খুঁজে বার করে প্যানেলটাকে স্বচ্ছ করা, নাকি পুরো প্যানেলটাকে বাতিল করা। আজকে পুরো প্যানেল বাতিল হলো কোন রেসপেক্টে, কোন রাজনৈতিক প্রেক্ষাপটে? আজকে কি রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা বলি হলাম? এই 20,000 যে আমরা প্রার্থী, আমরা যে চাকরিরত ছিলাম, কাল থেকে হঠাৎ করে আমাদের চাকরিটা চলে গেল, আমরা এর দায় বা এই প্রশ্ন কাকে করব?
এখানে গতকাল হাইকোর্টের যে রায়, বিশেষ দেবাংশু বসাকের ক্লাসের, তো এই রায়ের বিরুদ্ধে আপনারা কি সুপ্রিম কোর্টে যাওয়ার প্ল্যান করছেন?
হ্যাঁ অবশ্যই, আমাদের তো এখন তার ঘরে বসে থাকার মতো আর অবস্থা নেই। আর এখন সরকার পক্ষের ওপরও আমরা কতটা ভরসা রাখবো সেটাও ভাবনা চিন্তা করতে হবে। কারণ সরকার পক্ষ যদি পারতো, তার আগেই তো তার কাছে সমস্ত নথি ছিল, কারা যোগ্য কারা অযোগ্য, তাহলে সেই যোগ্যতাটা আমরা তো বহুবার প্রমাণ দিয়েছি, আর কতবার প্রমাণ দেব? এরপর নিজেদের লড়াইটা নিজেদেরই একটু লড়তে হবে মনে হচ্ছে। আর তার সাথে তো সবাই আছি আমরা।
ভগবানকে প্রার্থনা করুন যে আমরা মনের জোরটা নিয়ে এগিয়ে যেতে পারি, মানসিক জোরটা যেন ভেঙে না পড়ি।
এবং একটা
এটাই
এখানে এখানে একটা জিনিস, সেটা হচ্ছে একটা শ্রেণীর মানুষ আমি লক্ষ্য করছি, আমার এই ভিডিওর কমেন্টে গতকাল যখন এই বিষয় নিয়ে আলোচনা করছিলাম তখনও, বা কিছুক্ষণ আগে যখন লাইভ করছিলাম তখনও কমেন্টে লিখছে এ সবাই হচ্ছে ঘুষ দিয়ে চাকরি পাওয়া।
আমি বলছি, ওটা তো আপনার কাছে কমেন্ট আসছে। আমার স্কুলে এতদিন আমার সহকর্মী ছিলেন, তিনি আমাকে ভালো মতো জানেন যে আমার কতটা যোগ্যতা বা আমার কতটা আমি কাজ করতে পারি। তিনি কমেন্ট লিখেছেন যে রায় যদি পক্ষে যায় তাহলে ভালো, আর রায় যদি বিপক্ষে যায় তাহলে কালো। তাহলে রায়টা কোন পক্ষে আর রায়টা কোন বিপক্ষে, সেই স্যার বা ম্যাডামকে বলবো আপনি দয়া করে একটু বিচারটা ভালোভাবে দেখবেন যে রায় যদি একজন যোগ্য প্রার্থীর বিরুদ্ধে যায় তাহলে আপনার কেমন লাগে।
কিন্তু আজকে ধরুন না, এই যে এতদিন পরে এই যে একটা আজ থেকে হয়তো আজকে যারা হাসাহাসি করছে তাদের কাছেও একটা প্রশ্ন, সেটাই
হাসবেই তো, হাস্য বস্তু হয়ে গেছি তো আমরা, তখন গিনিপিগ হয়ে গেছি। আমাদেরকে তো এখন ল্যাবেতে নিয়ে গিয়ে কাটা ছেঁড়া হচ্ছে যে আমাদের কতগুলো পার্টস আছে, কতটা যোগ্যতার পার্টস আছে, কতটা অযোগ্যতার পার্টস আছে, কতবার যার কাটা ছেঁড়া হবে। আমরা তো এখন মর্গের লাশ হয়ে গেছি, আমাদেরকে এখন প্রতিনিয়ত কাটা ছেঁড়া চলছে।
এটা। এবার এখানে যেটা হচ্ছে ধরুন আজকে এই তো একটা হলো, এর আগে প্রাইমারির হয়েছে, এরপরে এই যে ssc আপনাদের হলো 9 to 12 পর্যন্ত, এই যে এরপরে
এক্ষেত্রে আমার বলার আছে, আমি নিজস্বতা, আমি 2009-এ প্রাইমারি পাশ করেছি, 2011-র প্রাইমারি পাশ করেছি, আমি ব্যাংকের পরীক্ষায় পাশ করেছি। আমি এই 2016-র বিজ্ঞপ্তির আমি 9, 10, টেট এবং 11, 12 প্রত্যেক তিনটেতেই পাশ করেছি। তাহলে এতগুলো চাকরি কি আমি টাকা দিয়ে কিনলাম? কারোর পক্ষে কি এতগুলো চাকরি টাকা দিয়ে কেনা মানে সম্ভব? এরকম আমার মতো এখানে অনেকজন আছেন যারা অন্য জায়গায় চাকরি করতেন, সেই চাকরি ছেড়ে এসে এই চাকরিতে জয়েন করেছেন। আমার নিজেরই একজন কলিগ আছেন যিনি ইন সার্ভিস ছিলেন, তিনি 2016-র বিজ্ঞপ্তি দেখে এই চাকরিতে জয়েন করেছেন। তাহলে আজকে যে তারও চাকরিটা চলে গেল, আজকে আমার আগের চাকরি গেল, এখনো গেল, আমি যে বেকার হয়ে গেলাম, আমার সন্তানের ভবিষ্যৎ যে অন্ধকারে পড়ে গেল, আমি কাকে প্রশ্ন করব, আমি কাকে দায়ী করব?
এবং এই যে আজকে হঠাৎ করে ধরুন এই যে সবার একের পর এক প্রাইমারি, তারপরে ssc, এরকম ধাপে ধাপে যদি বাতিল হওয়া শুরু হয়, এরপরে তো পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা পুরোটাই ভেঙে পড়বে, শিক্ষকের অভাব।
আর গোটা আছে?
আর প্রশ্নটা আমাকে না করে নিজেকে গোটা আছে, গোটা যদি কোথাও থেকে থাকে তাহলে বলুন, তাহলে আমি সেই জায়গাটায় যাব। নমস্কার, বিশ্বাস করুন মানসিকভাবে আমি প্রচন্ড বিপর্যস্ত। হ্যাঁ, মানে আমরা এতটাই ভেঙে পড়েছি, কালকে যখন খবরটা শুনেছি যে যোগ্য অযোগ্য সব এক হয়ে গেছে, আমাদের আর কিছু বলার নেই। আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, হঠাৎ করে আমরা রাস্তায় বসে গেছি।
ঠিক আছে, ধন্যবাদ। তো বিষয়টা আপনারা শুনলেন, পুরো ডিটেলস দুজনের কাছ থেকে শুনেছেন এবং এই বিষয় নিয়ে লাগাতার আরও আপডেট আপনাদের দিতে থাকবো। আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা দুটোর সময় আবার লাইভে আসবো। দেখতে থাকুন Bong News Live আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আর ভিডিওগুলো শেয়ার করুন।